বালিকা তোমার প্রেমের পদ্ম দিও না এমন জনকে, যে ফুলে ফুলে উড়ে মধুপান করে অবশেষে ভাঙে মনকে। একটা হৃদয় বারবার নয় একবারে প্রেমে পড়ে, সেই হৃদয়ের সুখ লুট হয় নিঠুর মন ঝরে। বালিকা তোমার প্রেমের পদ্ম দিও না এমন জনকে, যে ফুলে উড়ে উড়ে মধুপান করে অবশেষে ভাঙে মনকে। একটা হৃদয় বারবার নয় একবারে প্রেমে পড়ে, সেই হৃদয়ের সুখ লুট হয় নিঠুর মন ঝরে। হও হুঁশিয়ার মনের দুয়ারে নজর রাখো খুব, চোখের হাসিতে ঠোঁটের হাসিতে হইও না উৎসুক বালিকা, পুড়ে যাবে সব সুখ। বালিকা তোমার প্রেমের পদ্ম দিও না এমন জনকে, যে ফুলে উড়ে উড়ে মধুপান করে অবশেষে ভাঙে মনকে। একটা হৃদয় বারবার নয় একবারে প্রেমে পড়ে, সেই হৃদয়ের সুখ লুট হয় নিঠুর মন ঝরে। হও হুঁশিয়ার মনের দুয়ারে নজর রাখো খুব, চোখের ফাঁকিতে ঠোঁটের হাসিতে হইও না উৎসুক বালিকা, পুড়ে যাবে সব সুখ। বালিকা তোমার প্রেমের পদ্ম দিও না এমন জনকে, যে ফুলে উড়ে উড়ে মধুপান করে অবশেষে ভাঙ মনকে। তোমার দিকে বাড়াবে সবাই ভালোবাসার হাত, কারণ তোমার কাছে আছে প্রেমেরই প্রপাত। তোমার জন্য হাবা ছেলেও যেতে যাবে যুদ্ধে, আসলে কিন্তু মা বকলেই তোমায় ভুলবে। তোমার জন্য যুদ্ধ ঘোষণা করবে পাড়াতো ভাই, কিন্তু সব শেষ হলে সবই উড়ে যায় বালিকা, পুড়ে যাবে সব সুখ। বালিকা তোমার প্রেমের পদ্ম দিও না এমন জনকে, যে ফুলে উড়ে উড়ে মধুপান করে অবশেষে ভাঙে মনকে। একটা হৃদয় বারবার নয় একবারে প্রেমে পড়ে, সেই হৃদয়ের সুখ লুট হয় নিঠুর মন ঝরে। হও হুঁশিয়ার মনের দুয়ারে নজর রাখো খুব, চোখের ফাঁকিতে ঠোঁটের হাসিতে হইও না উৎসুক বালিকা, পুড়ে যাবে সব সুখ।